হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঘড়িতে প্রায় 12টা বাজছে, আর আজকে হলো শনিবার। তো আজকে আমি এই মাছগুলো দিয়ে এই লাউ রান্না করব। ওই জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। আজকে ধনিয়া পাতা শেষ, অল্প একটু ধনিয়া পাতা ছিল, ওইটাই আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। আর হলো এই লাউটা এখন কেটে নিব। মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো মাছগুলোও বরফ ছেড়ে গিয়েছে, মানে কালকে এনেছিল এই মাছগুলো, একদমই তাজা মাছ ছিল। তো ওই মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম পিস করে। আজকে ওইটাই বের করে নিয়েছি, লাউ দিয়ে রান্না করব বলে। এই দেখুন, কথা বলতে বলতে এদিক থেকে মিল্ক পড়ে গেল। আমি আমার বাবাটার জন্য মিল্ক গরম হতে দিয়েছিলাম। তো এখন লাউটা কেটে নেই। এখানে লাউ কেটে ধুয়ে নিলাম আর মাছ। তো এখন এই মাছের মধ্যে আমি মশলা দিয়ে নেব। অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়া, এই তো ধনিয়া গুঁড়া। বাস, এই মশলার মধ্যে আমি লাউ রান্না শেষ করব। আর স্বাদ মতো নুন, এখানে আমি মাছের নুনটুকু দিলাম, তো লাউ দেওয়ার পরে আরও নুন দিয়ে দিব। আর এরই মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচগুলা। তো এই কাঁচামরিচই দিলাম। এদিক থেকে কিন্তু কড়াইও গরম হয়ে গিয়েছে। এই তো এই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিব আমি তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব জিরা, গোটা জিরা। জিরা ভাজা হয়ে গেলে তখন আমি পেঁয়াজ দিব। জিরা ভাজা হয়ে গিয়েছে, দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেই। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব আমি মশলা দিয়ে রাখা মাছ। মাছ ভালো করে আমি উল্টা পাল্টা করে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব একটু পানি।
এভাবে হতে থাক, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছ কষানো হয়ে গিয়েছে। তো যেহেতু টাকি মাছ, একটু ভাঙা ভাঙা করেই রান্না করব। আমি এরই মধ্যে দিয়ে দিলাম এই লাউগুলা। লাউ দিলাম, এখন একটু নুন দিব। এই তো নুন দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। মাছ, মশলা, লাউ সব কিছু। এই তো মিক্স করা হয়ে গিয়েছে। এইভাবে এখন কষিয়ে নেব। চলো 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 চলো। খাবে তুমি? খাবে? আসো এখানে, এখানে আমি তোমাকে উঠাই দিই। হ্যাঁ, এটা রেখে দাও। হ্যাঁ, আসো। আল্লাহ রসুল। টোটো টোটো নাও, এটা হলো বটো। কি খাও? কি কও বাবা? বটো বটো খাও উলি বাবা। খাও। হ্যাঁ, আমি রান্না করি। করবো না, করবো না। কি করব তাহলে? কি করব? তোমার কাছে বসে থাকবো না? ও, তোমার ভাষা বোঝা তো টান আছে। ওরে বাপরে, এটা কোন মডেল? বা বা তুমি খাও। হ্যাঁ, আমি যাই। কেন যাই? একটু থাকো না, যাই। তুমি খাইতে থাকো, আমি একটু পরে এসে দেখে যাব।
আমি সকালে কাপড় শুকাতে দিয়েছি, কালকের তো অনেকগুলো কাপড় কালকে ধোয়ার ছিল, তো ধুয়ে দিয়েছিলাম। আজকে সকালে মেলে দিয়েছি, কারণ সকাল থেকে রোদ ছিল। তো এখন তো রান্না করছি। অনেকটাই কষে যাচ্ছে, তো এভাবেই কষিয়ে নেব। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব। যদি গলার থাকে লাউ তো অনেক পানি ছেড়ে আসবে, ঝোল দিতে হবে না। তো আমি চুলাটা কমিয়ে দিলাম, এভাবে হতে থাক। লাউয়ের মধ্যে অনেকটাই পানি ছেড়ে আসছে, কিন্তু লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু ঝোলের পানি দিব, তো ওই জন্য এখন ঝোলের পানি একটু দিয়ে দেই, কারণ ওটুকু ঝোলে আমাদের চলবে না, কারণ আমার হাজব্যান্ড একটু ঝোল পছন্দ করে, ওই জন্য এই তো অল্প করেই দিলাম ঝোলের পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাবাটাই ঘুমানোর জন্য কান্না করলো, তো ওকে শুইয়ে দিলাম। আর এদিক থেকে আমার লাউ রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেই। এই তো আমার লাউ রান্না একদমই কমপ্লিট। এই সময় নুন চেক করে নিতে হবে, তো আমার নুনটাও পারফেক্ট আছে। আর আমি এখন চুলাটা বন্ধ করে দেব। মাছ কিন্তু এখনও ভাঙে নাই, মানে এমনি তো আমি রান্না করার সময় একটু নাড়াচাড়া কম দিই। তো দেখুন সব মাছই কিন্তু আস্তে আস্তেই আছে। এই মাথাটা একটু ভেঙে গেছে। কিছু পাঁপড় ভাজলাম, বাচ্চারা খাবে, আমরাও খাবো সাথে।
এখন বিকেল 6:30 বাজে, তো ভাবলাম একটু চা খাই। ঘুমিয়েছিলাম, তো উঠেছি অনেকক্ষণ আগেই, আর এখন চা খাবো।
এখন বাজে রাত 10টা, তো আমরা এখন ডিনার করছি। কিছু বাইম মাছের ভুনা ছিল, আর এই তো লাউ দিয়ে টাকি মাছ রান্না করেছিলাম, এগুলো ছিল। তো দেখুন লাউগুলা কি সফট, একদমই গলে যাচ্ছে হাত দিয়ে ধরার সাথে সাথেই। গোটা গোটাই আছে, রান্নার সময় ওই রকম গলিয়ে ফেলিনি, কিন্তু এমনিতে কিন্তু লাউ জাতটা একদম খুব ভালো ছিল, মানে ধরার সাথে সাথে একদম মোমের মতো গলে যাচ্ছিল। এরকম লাউই কিন্তু আমরা সবাই পছন্দ করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।